অবস্থা সবার? দুই মাস আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, ঢাকায় নাকি টাকা ওড়ে। কাজের ব্যস্ততার মাঝে ভিডিও করার একদমই সময় পাই না। দুই মাস পর আমি আমার কাজের ছুটি পেয়েছি, তো ভাবলাম আজকে একটা ভিডিও তৈরি করে নিই। নিজের গ্রাম ছেড়ে আমি আসছিলাম ঢাকায় অনেক বড় স্বপ্ন নিয়ে। প্রত্যেকটা মানুষেরই জীবনে বড় বড় স্বপ্ন থাকে, তো আমারও একটা স্বপ্ন, কিছু করতে চাই এবং প্রতিষ্ঠিত হতে চাই।
যাই হোক, ঢাকায় আসার পর আমি একটা কোম্পানিতে পার্ট টাইম গাড়ি ড্রাইভিংয়ের জন্য একটা চাকরি পাই। বেতনটা মোটামুটি যা হোক ভালো, বাট জীবনে কিছু করতে গেলে ছোট থেকেই শুরু করতে হয়।
অনেকে ভাবতে পারেন আমি এত কাজ রেখে আমি ড্রাইভিংয়ের কাজ কেন করছি। আসলে ভাই, জীবনে কিছু করতে গেলে ছোট থেকেই শুরু করতে হয়। ড্রাইভিং আমি পারি, এই জন্য ড্রাইভিংয়ের কাজটাই আমি পছন্দ করে নিয়েছি। একটা কথা বলি, আমি যে কোম্পানিতে কাজ করি কোম্পানিটা খুব ভালো একটা কোম্পানি, বিদেশের একটি বাইনিং হাউস কোম্পানি। এখানে ডিউটি টাইমও অনেক কম, বেতনটা বেশ মোটামুটি ভালো। কিন্তু প্রথমেই বলছি যে আমার এই চাকরিটা পার্ট টাইম চাকরি। দুই মাস আগে আমাকে কল করে ডাকা হয় একটা কোম্পানিতে খুব জরুরিভাবে একজন ড্রাইভারের প্রয়োজন। কোনো চিন্তাভাবনা না করেই আমি গ্রাম থেকে অনেক বড় একটা স্বপ্ন নিয়ে চলে আসি ঢাকায়। এই কোম্পানিতে আমার চুক্তি ছিল দুই মাসের, তো প্রায় দুই মাস শেষের দিকে। কিছুদিন পর আমি আবার আমার নিজের গ্রামে ফিরে যাব, বন্ধু বান্ধব। আরেকটা জিনিস আমি আপনাদের বলি, আমাদের যে খুলনা অঞ্চলটা বা খুলনা বিভাগটা, এটা কিন্তু কৃষিকাজের জন্য খুব নামকরা একটি বিভাগ। অর্থাৎ বিশেষ করে মাছ চাষের জন্য আমাদের খুলনা বিভাগ কিন্তু খুবই নামকরা। আমার বাবা একজন সাধারণ কৃষক। তো গাড়ি চালাচ্ছিলাম আর মনে মনে ভাবতেছিলাম যে এই কাজটা শেষ হলে আমি আমার নিজের গ্রামে ফিরে বাবার সাথে কৃষিকাজে সাহায্য করব। কৃষকের ছেলে আমি, ছোটোবেলা থেকে কৃষিকাজ নিয়েই স্বপ্ন দেখি। দুই মাস চাকরি করার পর কিছু টাকা আমি জমাইছি, তো চিন্তাভাবনা করছি এই টাকা দিয়ে আমি, যেহেতু আমাদের খুলনা অঞ্চলে মাছ চাষে খুবই বিখ্যাত, তো আমাদের ছোট ছোট কিছু পুকুর আছে, এই পুকুরে আমি মাছ চাষ শুরু করব। অনেক আগে থেকেই বিসমিল্লাহ এগ্রো, দোয়েল এগ্রো এই বড় বড় ফেসবুকের পেজগুলা ফলো করতেছিলাম। তো এদের ভিডিওগুলো দেখার পর নিজের ভিতর একটা অন্যরকম কনফিডেন্স চলে আসছে। আসলে কোনো কাজকে ছোট করে দেখা উচিত না, এই শিক্ষাটা আমি পেয়েছি বিসমিল্লাহ এগ্রোর ভাইয়ার ভিডিওটা দেখে। তো ভাইয়া কিন্তু আসলে কৃষির উপর কাজ করে, যেমন হচ্ছে আপনার গরু ফার্মিং, মাছ ফার্মিং বা মাছ চাষ, মুরগি চাষ, কোয়েল পাখি চাষ। তো তার ভিডিওগুলো দেখার পর জানি না আমার ভিতর কেমন একটা কিউরিওসিটি কাজ করতেছে যে আমি একজন কৃষকের ছেলে, চাইলে তো আমিও কৃষিকাজের উপর এমন কিছু করতে পারি। আর বাংলাদেশে বর্তমানে সবথেকে সহজ ওয়ে হচ্ছে কৃষিকাজের উপর ফোকাস করা। এটাই কৃষিকাজে ফোকাস করলে সাকসেস হওয়া যাবে খুব তাড়াতাড়ি। গরিব পরিবারের একমাত্র সন্তান আমি। আমি কোনো কাজকেই ছোট মনে করি না। তো সবসময় একটা জিনিস নিজের ভিতর কনফিডেন্সের সাথে বলতে পারি, আমি চুরি তো করতেছি না, আমি নিজের পায়ে নিজে কাজ করে নিজে প্রতিষ্ঠিত হতে যাচ্ছি। এতে আমাকে যে যাই বলুক আমার কোনো দুঃখ নেই। আমার জীবনের একটাই স্বপ্ন, আমার জীবনে সফলতা আনতে হবে, আমি এস্টাবলিশ হতে চাই এবং আমার জীবনটাকে আমি সুন্দরভাবে উপভোগ করতে চাই। সবশেষে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে কোনো কাজকে ছোট মনে না করে আমরা যদি সবাই যার যার স্থান থেকে যার যার কর্মস্থলের উপর ফোকাস করি, তাহলে আমরা আমাদের পরিবার এবং নিজের এবং দেশের জন্য ভালো কিছু করতে পারবো। একটা কথা বলি ভাই, খারাপভাবে নিয়েন না, এই দেশে চাকরির যে অবস্থা, আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরির উপর ফোকাস করেন, আপনার জীবনটাই এখন ওয়েস্ট হবে, বুঝছেন? তো সবাইকে সাজেশন করব, পড়াশোনা অবশ্যই সবাই কন্টিনিউ করবেন, কিন্তু পড়াশোনার পাশাপাশি নিজের কর্মস্থানটা তৈরি করার চেষ্টা করবেন। কারণ আপনার জীবন থেকে যে দিনটি, যে ঘন্টা, যে মিনিট, যে সেকেন্ডটা অতিবাহিত হয়ে যাবে বা চলে যাবে, সেটা কখনো আর ফিরে আসবে না। তো সময় থাকতে আমরা যদি সময়ের মূল্য দিতে শিখি, তাহলে ভবিষ্যতে আমরা ভালো কিছু করতে পারবো। তো ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজে একটা ফলো দিয়েন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।